প্রথমে ডাক্তারবাবু আপনার নাম বলুন।
আমার নাম ডক্টর বিকাশ নস্কর।
হ্যাঁ, তা আপনার ডেজিগনেশান বলুন।
আমি BDS, doctor R Ahmed dental hospital, college and hospital, Kolkata, Sealdah.
আচ্ছা, ওখানে আপনি এখন যুক্ত আছেন?
হ্যাঁ, আমি হাউস সার্জন হিসেবে কাজ করেছি।
হ্যাঁ,
আমার 2021 সালে, 22 সালেই শেষ হয়েছে হাউস সার্জন।
আচ্ছা, তারপরে এখন আপনি?
এখন আমি প্রাইভেট ক্লিনিক প্র্যাকটিস করছি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কোথায় কোথায় আপনার চেম্বার আছে?
আমার চেম্বার আছে গোচরণ আর এই কল্যাণপুর স্টেশন।
হুম, কল্যাণপুরে। আচ্ছা, আপনার ওই গোচরণের যে চেম্বারটা আছে ওর অ্যাড্রেসটা আপনি কাইন্ডলি বলে দিন।
গোচরণ গোয়ালবেড়িয়া বাজার, এই ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এটিএমের পাশে।
হুম, আচ্ছা, আর কল্যাণপুরের বাজারে?
কল্যাণপুর স্টেশন বাজার, জগন্নাথ মেডিকেলের পাশে।
জগন্নাথ মেডিকেলের পাশে। আচ্ছা, কতদিন ধরে আপনি প্র্যাকটিসটা করছেন?
3 বছর হচ্ছে।
3 বছর। আচ্ছা,
আমি প্রাইভেট ক্লিনিক প্র্যাকটিস করছি 3 বছর হচ্ছে। হাউস সার্জনশিপ ইন্টার্নশিপ মিলে প্রায় 3 বছর, 6 বছর ফিল্ডে আছি।
হুম, 6 বছর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মোটামুটি দাঁতের ডাক্তার যারা হয় তারা কি এমবিবিএস পড়তে হয় নাকি?
না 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 না, দাঁতের ডাক্তার থেকে এমবিবিএস পড়তে হয় না। মেডিকেল জয়েন্ট এন্ট্রান্স দেওয়ার সময় দু ধরনের র্যাঙ্ক হয়।
হুম হুম,
একটা হচ্ছে পিছনের দিকে যত আমাদের সময়, যে আমি আমাদের সময় কথা বলছি, যে তখন 1500 পর্যন্ত র্যাঙ্ক যাদের ছিল তাদেরকে এমবিবিএস পড়েছে, তারপরে যাদের র্যাঙ্ক ছিল তাদেরকে বিডিএস, তাদের জন্য বিডিএস। এবার সিট অনুযায়ী ভাগ হয়ে যায় বিভিন্ন কলেজে।
আচ্ছা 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 আচ্ছা। এইবার আসি রোগ সংক্রান্ত ব্যাপারে। এতক্ষণ আপনার বিষয়ে কথা বললাম।
হ্যাঁ,
আচ্ছা, এই দাঁতের সমস্যা হয় কেন?
দাঁতের সমস্যা হয় সাধারণত মানুষ দাঁতটাকে বিশেষ মানে একটা প্রয়োজনের তালিকায় ফেলে না।
আচ্ছা,
মানুষের ওয়াকিবহাল নেই এই বিষয়ে, সেই জন্য মানুষ ঠিকঠাক এই দাঁতের রোগটা হয় না। যাদের উন্নত কান্ট্রিতে, যেমন হচ্ছে আপনার ইউএসএ বা এখানে ইংল্যান্ড টিংল্যান্ডে ধরুন, তাদের তো এসে তাদের ইন্স্যুরেন্স আছে দাঁতের বিষয়ে, মানে তাদের ডেন্টাল ইন্স্যুরেন্স করতে হয়।
হুম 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 হুম,
কিন্তু আমাদের এই কান্ট্রিতে, ডেভেলপিং কান্ট্রিতে এখন সেরকম মানুষের মধ্যে সেই ইন্স্যুরেন্স ব্যাপারটা কি, এখন মানুষ চিকিৎসাই করতে চায় যে ঠিকঠাক করতে চায় না।
হ্যাঁ, ইন্স্যুরেন্স ব্যাপারটাই এখন আসেনি, চিকিৎসাই করে না।
হয়তো মানুষের ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রতিটা মানুষের বিভিন্ন ধরনের দাঁতের কন্ডিশনে খারাপ পরিস্থিতিতে পড়ে আছে, কিন্তু তারা হয়তো ডেন্টালের চেম্বারে আসছে না।
হুম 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 হুম, আচ্ছা, এই দাঁতে পোকা ধরার কারণ কি?
পোকা ধরার কারণ হচ্ছে মানুষের, আমাদের মুখের মধ্যে ব্যাকটেরিয়া আছে বিভিন্ন ধরনের, প্রায় <clears throat> প্রচুর ধরনের ব্যাকটেরিয়া যেগুলো আছে, সেগুলো আমাদের হচ্ছে খাবার জমে যায়, যে বিশেষ করে শর্করা জাতীয় খাবার, যেমন কার্বোহাইড্রেটযুক্ত যে খাবারগুলো, ভাত, তারপরে আমাদের চকলেট, ক্যাডবেরি, এগুলো এগুলো যখন স্টিকি, তো এগুলো খুব স্টিকি আঠালো জাতীয় জিনিস, এগুলো হচ্ছে আমাদের মুখের মধ্যে দাঁতের গোড়ায় জমে যায়।
হুম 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 হুম, এগুলো দাঁতের মধ্যে সেঁটে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে গিয়ে ওই ব্যাকটেরিয়াগুলো গিয়ে ওখানে বাসা বাঁধে এবং আস্তে আস্তে ওই দাঁতের যে ক্যালসিয়ামটাকে ওই ক্ষইতে শুরু করে দেয়, ওখানে গিয়ে ডিজলভ করে দেয় ব্যাপার।
আচ্ছা,
হ্যাঁ, সেখান থেকেই কেরিসটা হয় সাধারণত।
আচ্ছা, এটা থেকে মুক্তি পেতে গেলে কী হয়? মানে প্রথম থেকে যদি এটা ইয়ে করা যায়, অ্যাওয়ারনেস করা যেতে পারে যে।
হ্যাঁ, দেখুন সাধারণত কী হয় না, আপনি যে চকলেট ক্যান্ডি যেগুলো বেরিয়েছে এ খাবেন না এমনটা তো নয়, খান, কিন্তু তার সঙ্গে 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 জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন বা জল খান বা ভালো করে ব্রাশ করুন।
হুম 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 হুম।
বাড়িতে এসেই যখনই যেদিন দিনে দুবার অন্তত পক্ষে ব্রাশ করুন, একবার রাতের বেলা শোয়ার পর, এটা মাস্ট। রাতের বেলা শোয়ার আগে একবার মানে আপনার ব্রাশটা করাটা খুবই মাস্ট।
আচ্ছা
সকালবেলা উঠে আরেকবার করুন বা ব্রেকফাস্টের পরে করুন। এটা করলে তবে দেখবেন অনেকটাই পরিমাণে আমাদের দাঁতের রোগ থেকে মুক্তি পাওয়া গেছে। এর খাবারটাকে কিছুতেই আমাদের মুখ থেকে দাঁত থেকে সরাতে হবে না।
আচ্ছা, মানে দাঁতের গোড়ায় রাখা যাবে না।
ওখানে যদি খাবার জমেছে তাহলে আপনার দাঁতের রোগ হবে।
হুম।
বিশেষ করে ফাইবার জাতীয় খাবারগুলো খুবই ভালো দাঁতের জন্য, যেমন রুটি।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে এগুলোতে কোনো কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকার জন্য, আর আর এটা ফাইবার জাতীয় তো শক্ত, তো ওগুলো হচ্ছে খাবারটাকে ওয়াশ আউটও করে দেয় খানিকটা, মানে পরিষ্কারও করে দেয় খানিকটা দাঁতের গোড়ায় জমে যাওয়া।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
সেই জন্য ফাইবার জাতীয় খাবার খুবই ভালো দাঁতের জন্য।
হুম হুম। আচ্ছা, ঘরোয়া পদ্ধতিতে এরকম কোনো রেমেডি আছে যে মানে দাঁতের যন্ত্রণা হচ্ছে বা দাঁতে এরকম পোকা ধরেছে মানে খুব।
দেখুন, আমি ট্রিটমেন্ট চলাকালীন অনেকে অনেক রকমের কথা বলতে শুনেছি, অনেক ডাক্তারকে বলেছি যে মানে বলতে শুনেছি যে দাঁতে যন্ত্রণা হলে সঙ্গে সঙ্গে গরম জলে কুলি করে ফেলুন।
হুম হুম
কিন্তু দেখেছি যে আমি সার্ভিসে মানে ইন সার্ভিসেই দেখেছি যে যারা এই গরম জলে কুলিটা করেছে কেরিস দাঁতে যন্ত্রণা হচ্ছে, তাদের কিন্তু আরও প্রবলেম বেড়ে গেছে।
হুম হুম হুম।
কারণ আমার মত যে দাঁতের গোড়াতে পুঁজ হতে থাকে, মানে ওটা একটা পাস ফর্মেশন হতেই থাকে।
আচ্ছা আচ্ছা।
এবার যখনই পাস ফর্মেশন হয়, আর পাস জায়গায় কোনোদিন গরম সেঁক দেওয়া চলে না।
হুম হুম
গরম সেঁক দিয়েছেন কি যন্ত্রণা ওটা আরও সঙ্গে সঙ্গে হয়তো একটু রিলিফ পাওয়া যায়, ওখানে ব্লাড সার্কুলেশন বেড়ে যাওয়ার সঙ্গে, কিন্তু সঙ্গে আবার ওটাতে বেশি ইনফেকশানটা হয় এবং মানুষের যন্ত্রণাটা আরও বেশি বেড়ে যায়, ফুলে যায়।
হুম। আর বেড়ে। হুম হুম হুম। আচ্ছা,
ম্যাক্সিমাম লোকের যে ফুলে যাওয়ার কারণ হচ্ছে গরম জলে কুলি করা।
তাহলে দাঁতের যন্ত্রণা মানে গরম জলে কুলি করা প্রয়োজন নেই, বা অনেকে লবণ জল বলে।
হ্যাঁ, না, না, একদমই না। না, ওটা একদম না। ওটা দাঁতের যন্ত্রণা হয়েছে মানে আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে। গরম জলে কুলি করাটা পরবর্তীকালে যখন মানে কোনো ঘা সেরে যায়, ঘা আমার হয়েছে একটা, সে জায়গাটা সেরে যাবে, মানে আমি দাঁত তোলার পরে কথা বলছি, যখন আমার কেটে গেছে বা কোনো একটা জায়গায় আমার ঘা হয়েছে, সে জায়গাটায় আমি গরম সেঁক দেবো সঙ্গে সঙ্গে এরকমভাবে উচিত না।
হুম হুম
আগে আমার ঘাটাকে আমি ওই দাঁতটাকে তুলে ফেলি, তুলে ফেলার পরে যখন ঘাটা হবে সেখানে আমি গরম সেঁক দিই, ব্লাড সার্কুলেশান হোক, সেখানে বেড়ে যাক, এবং হচ্ছে তার জন্য এখানে আমার ওটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিকেরও ওটা কাজ করে, যেন শরীরের ইমিউনিটির জন্য ওখানে আরও মানে আপনার অ্যান্টিবায়োটিকের থেকেও ভালো কাজ করে দেয় গরম জলটা সেই সময় দাঁত তোলার পরে।
হুম হুম হুম।
কিন্তু দাঁত তোলার আগে ওটা একদম হার্ম।
আচ্ছা, দাঁত তোলার আগে পর্যন্ত গরম জল নেওয়া যাবে না বা লবণ জল নেওয়া যাবে না।
না, না।
আচ্ছা, কী থেকে বোঝা যায় যে দাঁতে পোকা হয়েছে? কীরকম লক্ষণ থেকে বোঝা যাচ্ছে যে
দেখুন, এটা হচ্ছে এটা সবাই দেখতে পারবে।
হুম।
কারণ হচ্ছে প্রথমে কী হয়, সাধারণত দাঁতের উপরে একটা কালো কালো ভাব দেখা দেয়।
হুম।
এবার সেটা আমরা গ্রাহ্য করি না, আমরা গ্রাহ্য করি না।
অ্যাভয়েড করে থাকে, হ্যাঁ। হ্যাঁ।
কী হয়েছে কালো কালো, হয়তো কোনো কারণে জলের স্টেন থেকে, ম্যাক্সিমাম লোকের কথা জলের দাগ, কিন্তু ওটা আদতে জলের দাগ নয়, কালো কালো দাগ মানে ওই জায়গাটা আস্তে আস্তে আমার কেরিস ওটাকে গ্রাস করতে লেগেছে।
হুম। হুম।
এবার কিছুদিন পরে দেখা যাচ্ছে যে ওটা আস্তে আস্তে গর্ত হচ্ছে বা খাবার ঢুকছে, তখন ওটাকে আমরা গুরুত্ব দিই না।
আচ্ছা।
দিতে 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 একটা সময় দেখা যাচ্ছে কোনো একটা শক্ত খাবার, ম্যাক্সিমাম দেখেছি পেয়ারার দানা, পেয়ারার দানা খেলেই ওটা ঢুকে যায়, ওই শক্ত তো ভেঙে ঢুকে যাচ্ছে, আবার যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তখনই আমাদের একদম পাল্পে চলে গিয়ে যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে, তখনই তারা ডাক্তারের কাছে আসে, তার আগে পর্যন্ত আসে না।
আচ্ছা, আচ্ছা। বাচ্চারা কিভাবে এই দাঁতের থেকে সুরক্ষা নিতে পারে?
এটা হচ্ছে পুরোটা তার মা বাবার উপর ডিপেন্ড করছে।
হুম।
বাচ্চারা তো আর নিজের দাঁতের সে যত্ন নিতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাচ্চাদের সাধারণত ওরা চকলেট ক্যান্ডি খুবই খায় এবং ওদের কেরিসটা হওয়ার প্রোন চান্স থাকে, তো সেই জন্য আবার দুধ খায় ওরা।
হুম।
দুধ খেয়ে হচ্ছে বাচ্চা রাতের বেলা দুধ খেয়ে শুয়ে পড়ে, শুয়ে ঘুমিয়ে যায়, খেতে খেতেই ওরা ঘুমিয়ে যায়।
হুম, হুম। হুম।
তাদেরকে খুবই মানে দাঁতের রোগ হয় যে।
এই যে মায়ের দুধ খেলে কি দাঁতে পোকা ধরার সম্ভাবনা থাকে কি এটা?
হ্যাঁ, যে কোনো দুধ মানেই তো মিষ্টি এবং কার্বোহাইড্রেট থাকে সেখানে।
আচ্ছা। ও আচ্ছা, যে কোনো দুধ খেলেই।
এবার হচ্ছে, হ্যাঁ, এবার হচ্ছে সঙ্গে সঙ্গে একটুখানি জল খাইয়ে দিক, বা জল দিয়ে জল খাইয়ে দেওয়াটাই সব থেকে ভালো আর কি। ওটা ওয়াশ আউট হয়ে যায়, দিলে ভালো হয়।
আচ্ছা, আচ্ছা। দাঁত যদি ভালো রাখতে হয় তাহলে কি করা যেতে পারে?
ব্রাশ করুন, ব্রাশের বিকল্প কিছু নেই। দাঁত ভালো রাখার জন্য ব্রাশ করতে হবে দু টাইম।
ব্রাশ করতে হবে।
ওই ব্রাশের বিকল্প আর কিছুই নেই। আপনি যে কোনো পেস্ট দিয়ে ব্রাশ করুন, মেডিকেটেড হতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো
হুম। আচ্ছা। এই যে বাজারে চলতি অনেক যে ডেন্টাল যে মাজনগুলো আছে, পেস্টগুলো, এগুলো কি ঠিক?
যে কোনো পেস্ট দিয়ে আপনি ব্রাশ করুন, তাতে কোনো কিছুই নেই।
হুম।
হ্যাঁ, এগুলো শুধুমাত্র ওই মার্কেটিংয়ের জন্য আর কি।
হুম, হুম।
কিন্তু ব্রাশ আপনি যে কোনো মাজন দিয়ে করুন, কিন্তু গুঁড়ো মাজনটা ব্যবহার করাটা ঠিক না।
কোনো মাজন বা ওটা বসে যায় না।
গুঁড়ো মাজনে রাফনেস থাকে তো, রাফনেস থাকার জন্য দাঁতের অংশ কিছুটা ক্ষয়ে যায়, উপরের এনামেলটাকে ক্ষয়ে দেয়।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
গুঁড়ো মাজনের, গোলা মাজনে ব্যবহার করুন, গোলা মাজন খুবই ভালো।
আচ্ছা। ওই যে এখন বিজ্ঞাপন দিচ্ছে লবণ আছে বা এইসবের কোনো ব্যাপার স্যাপার নেই না?
না, ওসবের কিছু নেই।
এগুলো একদম পুরোপুরি গিমিক।
হ্যাঁ, কিছু কিছু, হ্যাঁ, কিছু কিছু মেডিকেটেড টুথপেস্টে আপনার কি পটাশিয়াম থাকে, তার জন্য দাঁতের ওই সেন্সিটিভিটি হয়, তা ওটা পোরগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, সেটা মেডিকেটেড পেস্ট থাকে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
কিন্তু এত কি এখন এখন বাজারে এত কিছু চলে এসেছে, সেজন্য এখন ঠিক নয়।
আচ্ছা।
যে কোনো ব্রাশ করাটাই হচ্ছে সব থেকে বেটার।
আচ্ছা। দাঁতে মূলত কী কী সমস্যা হয়?
দাঁতের কেরিজ হয়, মাড়িতে আপনার ইনফেকশান হয়ে গিয়ে রক্ত বেরোয়, দুর্গন্ধ হয় মানুষের, এগুলোই হয়, রক্ত বেরোয়।
হুম। হুম, হুম।
আর যন্ত্রণা তো আছেই।
কী কী ট্রিটমেন্ট করা যেতে পারে এই সমস্ত সমস্যা?
দেখুন, এখন হচ্ছে মডার্ন যুগ।
হুম।
মডার্ন যুগে আপনার আগে একটা দাঁত কেরিজ হলো মানে সঙ্গে সঙ্গে গিয়ে আমি দাঁতের ডাক্তারের কাছে তুলে ফেললাম। এখন কিন্তু সেটা করা ঠিক না। এখন মানে ট্রিটমেন্ট চলে এসেছে, রুট ক্যানাল ট্রিটমেন্ট হয়।
আচ্ছা।
রুট ক্যানাল ট্রিটমেন্ট আপনি ক্রাউন করে নিন, সব কিছু একদম দাঁত আগের মতো হয়ে যাচ্ছে। তাহলে কি দরকার নেই আমার শরীরের একটা অঙ্গকে তুলে ফেলা, মানে সেটা তো ফাঁকা হয়ে যাওয়া না।
হুম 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 হুম।
সেটা এখন হচ্ছে দাঁত রেখে দেওয়াটাই সবথেকে বেটার।
বুদ্ধিমানের উপায়।
ঠিক আছে।
আচ্ছা, দাঁতে গর্ত হয়ে গেলে কি করা যেতে পারে?
গর্তটাকেই তো কেরিস বলা হচ্ছে, ওটাই কেরিস, ওটাই কেরিস।
ক্যারিজ বলে, আচ্ছা। আচ্ছা
আর ওটাকেই আপনি রাখার ব্যবস্থা করা যেতে পারে।
আচ্ছা। আচ্ছা, রুট ক্যানেল থেরাপি এই ব্যাপারটা কি?
রুট ক্যানাল থেরাপি বলতে ব্যাপারে, রুট বলতে আমাদের শিকড় বোঝাচ্ছে, দাঁতের শিকড় আছে, শিকড়ের মধ্যে আমাদের ওই পাল্প আছে, মানে পাল্প বলতে আমাদের ওর মধ্যে নার্ভ আছে, ব্লাড ভেসেলস আছে, তার মধ্যে রক্ত চলাচল করে, সেন্সেশান হয়, যেটা নার্ভগুলো থাকে আর কি।
হ্যাঁ, মূল বা শিকড়, হ্যাঁ। হুম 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 হুম
তো এখন কেরিজ হয়ে ওই নার্ভ ওইগুলোকে ডিস্ট্রয় করে ফেলে, পচিয়ে দেয়, এবার ইনফেকশান হয়, সেখান থেকে আমাদের দাঁতের গোড়ায় পুঁজ হতে থাকে এবং যন্ত্রণা হয়, এগুলো হতে থাকে।
হুম হুম হুম
এবার হচ্ছে রুট ক্যানাল ট্রিটমেন্ট বলতে আমরা কী করি না, আমাদের কাছে মাইক্রো সার্জারিই বলা যায় একটা।
হুম হুম।
আমরা ওই সমস্ত যে পচে যাওয়া, যে ডিস্ট্রয় হয়ে যাওয়া পার্টগুলো, সেটা শিকড় থেকে একদম তুলে ফেলা হয়, একদম এপিক্যাল থেকে তুলে ফেলা হয়।
আচ্ছা।
তুলে ফেলে ওই জায়গাটা আমরা গাটা পারচা বলে একটা মেডিসিন পাওয়া যায়, যেটা দিয়ে আমরা ওটাকে একদম তলা থেকে ওটাকে সিল করে দিই, সিল করে দিই।
হুম হুম।
এবার তারপরে উপরেরটা ট্রিটমেন্ট হয়।
আচ্ছা, স্কেলিং ব্যাপারটা কি?
স্কেলিং মানে দাঁতের গোড়াতে খাবার জমে যে প্রথমে প্লাক হয়, তারপরে ক্যালকুলাস জমে যায়, ওটা শক্ত হয়ে গিয়ে ক্যালকুলাস জমে যায়, ওটাকে পাথুরে বলে, দাঁতের পাথর।
পাথর বলে অনেকে, আচ্ছা।
হ্যাঁ, দাঁতের পাথর বলে। ওটাই হচ্ছে তুলে ফেলাকে, দাঁত ওটা তুলে ফেললে তবে দাঁতের গোড়াটা শক্ত হয় এবং মজবুত হয়, আর রক্ত চলাচল ওটাই গিয়ে রক্ত বেরোতে থাকে, তখন ওটা জমে থাকে, ওটা তো মাড়ির মধ্যে ঢুকে থাকে এবং ওখানে ব্লাড ভেসেলসগুলো মানে উন্মুক্ত হয়ে থাকে, বাইরে বেরিয়ে থাকে, সেখানে ব্রাশের ওই যে ভেসেলসগুলো লাগলেই তখন রক্ত বেরিয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা।
কাজে ওগুলো যখন তুলে ফেলা হবে তখন অলরেডি ওই যে জিঞ্জাইভাটা, যে মাড়িটা দাঁতের সঙ্গে জুড়ে যাবে, তখন আর ব্লাড ভেসেলসগুলো আর উন্মুক্ত থাকবে না, আর তখন ব্রাশ করুন আপনি, আর কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা আচ্ছা, অসুবিধা হবে না। আচ্ছা, এই ক্রাউন বলতে ব্যাপারটা কি বোঝায়?
ক্রাউন বলতে দাঁতের উপরে একটা ক্যাপ দেওয়া হয়, যাতে অনেকে এই রুট ক্যানাল হওয়ার পরে।